Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা প্রথমত শুনব, ভগবানকে কি সহজে আপন ভাবা যায়? আপন কিভাবে ভাববো, তাই না? আজকে আমরা এই বিষয়ে এমনই কিছু কথা জানতে চলেছি যা শ্রী শ্রী Thakur নিজেই বলেছিলেন, এবং তৎসহিত আমরা আরও এমন একটা কথা জানব যেখানে এই আলোচনার মাধ্যমেই একটা জায়গায় আমরা শুনতে পাবো। আমরা দেখবেন ইষ্টভৃতি যে করি, ইষ্টভৃতি নিবেদনের সময় একটা জিনিস আমাদের এমনই লক্ষ্য রাখা দরকার, যা হচ্ছিল আমরা সবাই জানি ব্রাহ্ম মুহূর্তে যে ঠাকুরের এই কথাগুলি যে পালন করার যে বলতে পারেন একটা যে সময়, সেটা আমরা প্রত্যেকেই জানি, সেটা ছিল ব্রাহ্ম মুহূর্তে, অর্থাৎ ইষ্টভৃতি, নামধান ইত্যাদি যা যা কিছু। এবারে এই যে এই ইষ্টভৃতি সেই রকম একটা কাছাকাছি সময় আছে যে সময় কিন্তু কখনোই করাটা উচিত না। কেন উচিত না বা কেন ঠিক না তা আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব, আর সময়টাও জানার চেষ্টা করব যে কোন সময় সেটা। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে ভগবানকে যে আপন ভাবার কথা যে বলি, দেখবেন আপন ভাবার এই যে কথা, এই জিনিসটা যদি আমরা ভাবি, ধরেন নর্মালি একজনকে আমি আপন যখন ভাববো তখন আমি কি করে ভাবি? শ্রী শ্রী ঠাকুরের কাছে একদিন রামেশ্বর বাবু জিজ্ঞাসা নিবেদন করেন যে Thakur, ভগবানকে কি সহজে আপন ভাবা যায়? তখন শ্রী শ্রী Thakur বলছেন, বউ বিয়ে করে আনি সে একেবারে পর, কিন্তু আপন ভাবতে ভাবতে বলতে বলতে সেই রকম করতে করতে সে সংসারের রানী হয়ে পড়ে, তারই যেন সব। তখন এরকমই মনে হয়। আবার আমার গৌরবে যদি কেউ গৌরবান্বিত না হয় তা আমি উপভোগ করতে পারি না, তাই না? তাহলে দেখেন শ্রী শ্রী Thakur এই যে কথাটা বললেন, এই কথার ভিতরে কি আছে? তার মানে হচ্ছিল কাউকে আপন করে তোলাটা যে একটা কঠিন ব্যাপার তা কিন্তু মোটেই না।
আমি যত তাকে নিয়ে ভাববো, আমি যত বলবো, আমি যত ভালোবাসার চেষ্টা করব, আপন সে আপনা থেকেই হয়ে ওঠে। আপন ভাবাটা একটা কোনো যুদ্ধের জিনিস না, একটা কোনো কসরতের কোনো ব্যাপার না, খুব একটা স্বাভাবিক ব্যাপার, তাই নয় কি? তার কারণ হচ্ছে হলো, আমরা দেখবেন সব কিছুকে একটু কঠিন করে ভাবার চেষ্টা করি, কিন্তু এমন কিছু কিছু জিনিস আছে যেগুলিকে বেশি চিন্তা না করে খুব সহজেই কিন্তু তার সমাধান পাওয়া যায়। খুব একেবারে যে আমায় গভীর যেতে হবে, খুব যে ডিপলি আমায় রিসার্চ করতে হবে, দেখতে হবে, এমনটা নাও হতে পারে। হয়তো এইটুকু একটা জিনিস আমি হয়তো কোশ্চেন থেকেই ভাবছি একটা বিরাট বড় কোনো একটা কিছু থাকতে পারে, কোনো একটা বিরাট বড় হয়তো একটা ফর্মুলা কাজে লাগবে, কিন্তু হয়তো তার জায়গায় এইটুকু একটা হয়তো ফর্মুলা, একটা বেসিক ফর্মুলা, হয়তো ওইটার উপরেই আমার হয়তো পরীক্ষাটা করা হচ্ছে যে ওইটাই আমি জানি কি না, কিন্তু আমি ভাবতে চলছি আগে থেকে একটা বিশাল বড় কিছু। এটাও হচ্ছিল তাই, আমি আগে থেকেই যেন না কিছু কল্পনা করে বসি, আমি যেন আগে থেকেই না সেরকম কোনো কিছু বড় আকারে না ভাবি। Thakur তাই বলছেন যে এইরকম যখন হয় তার মানে বুঝতে হবে ভালোবাসার লক্ষণ আছে। কীরকম না, যখন আমার গৌরবে যদি কেউ গৌরবান্বিত না হয় তা যে আমি উপভোগ করতে পারি না, এমনকি Thakur বলছেন এই আমি যার বিষয়ে ভাবতে ভাবতে, বলতে বলতে, করতে করতে আমার মন প্রাণ যখন সর্বদা মানে তাকে নিয়েই ঘুরছে, তখন সে আমার জীবনে আপন তো এমনিই হয়ে উঠবে, তাই নয় কি? এই কারণে Thakur সহজ ভাষায় উদাহরণ দিলেন যে বউ বিয়ে করে যখন আনি সে তো একেবারে পর, তাহলে সেই জীবনের আপন তখন কিভাবে হয়ে ওঠে, তাই না? তাই Thakur বলছেন একটু অভ্যাস করলেই কিন্তু হয়, কঠিন যে একটা কিছু তা কিন্তু মোটেই না। তাই তার জন্য আমি যত করব ব্যক্তিত্ব ততটাই সুকেন্দ্রিক হয়ে ভূমায়িত হতে থাকে, অর্থাৎ কনসেন্ট্রিক হয়ে সাবলিমেটেড হয়। আর এইভাবে মানুষ কিন্তু পরিবেশে ব্যাপ্ত হয়ে পড়ে। কিভাবে না, যত আমি তাকে নিয়ে চলার চেষ্টা করব, এই আমার চলাতেই কিন্তু আমার পরিবেশও সেই পথে চলতে উদ্বুদ্ধ হতে পারে। আর সেক্ষেত্রে কিন্তু আসে হচ্ছিল শান্তি। তাই শান্তি মানে কিন্তু সমতাপ্রাপ্ত অবস্থা, অর্থাৎ ব্যালেন্সড। আর এই যে আমরা যে ভাবছি তাকে কিভাবে আপন করে তুলব, তাকে কিভাবে আপন করে তোলা যায়, শ্রী শ্রী Thakur তখন রামেশ্বর বাবুকে বলছেন, আমি বলি যজন যাজন ইষ্টভৃতি করার কথা, আচার্যকে অগ্নিমুখ কয়, আর অগ্নিতে কি না নিত্য আহুতি দিতে হয়, তাই না? তাহলে দেখেন যে জীবনে যজন যাজন ইষ্টভৃতি যে কোথায় যে তার প্রয়োজনীয়তা। যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান, এই যে শব্দগুলি আমরা এমনভাবেই বলে থাকি, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যেন একটা মুখস্থ বিদ্যার মতন যাজনে উঠে দাঁড়িয়ে আমরা বলি যে যজন যাজন ইষ্টভৃতি করার কথা Thakur বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি, এরকম দু চারটে বাণী হয়তো বলে গেলাম, আর একটু মুখস্থ করার কিছু একটা কথা হয়তো আমি বলে গেলাম, কিন্তু এটা কি বোধগম্য হবে নাকি হৃদয়ঙ্গম হবে? এমনভাবেই বলতে হয় যেন কথাগুলি বুঝতে পারা যায়। আমি হয়তো এমনই জায়গায় আলোচনা করছি যে জায়গায় ধরেন সৎসঙ্গে কোথাও গেছি, এমনভাবেই সেইখানকার পরিবেশ হয়তো সেরকম লোক, আমি এমন কিছু কিছু ঠাকুরের বলা কথা বলছি যেগুলো হয়তো খুবই একটু উচ্চস্তরের বা বলতে পারেন সাহিত্যের দিক দিয়ে হয়তো একটু খুবই গভীরভাবে Thakur সেসব জায়গায় ব্যাখ্যা করেছেন। আমি যদি সেই জায়গায় যদি সেরকম কথা বলি, এবার হয়তো দেখা যাবে সেখানে যারা শুনছে তাদের সেই বলতে পারেন সেই কথাগুলি গ্রহণ করার যে একটা ব্যাপার, ওটা তো থাকা তো চাই, নাহলে আমি যত যাই বলি না কেন লোকে বুঝবে কিভাবে। তো এবারে দেখা যাবে যদি তার মধ্যে সেই জিনিসটা গ্রহণ করার ক্ষমতাই নেই, তাহলে আমার বলাটা কি সেক্ষেত্রে তার ভিতরে কোনো কি এফেক্ট করবে? সে কিছু বুঝতে পারবে না, তার কারণ তার কাছে এটা খুবই একটা কঠিন ব্যাপার মনে হবে। তাই Thakur দেখবেন একটা কথা প্রায়ই বলতেন, ক্ষেত্র বুঝে স্থান কাল পাত্র বুঝে আলোচনা করতে হয়, যাজন করতে হয়, জানতে হয় যে কোথায় আমি কেমনভাবে কথাটা বলবো, দিলে সবাই তা বুঝতে পারবে, তাই নয় কি? তাহলে দেখেন এইখানে যেমন শ্রী শ্রী Thakur যে কথাটা বললেন যে এই যজন যাজন ইষ্টভৃতির করার এই যে কথা, এই যে Thakur বললেন আচার্যকে অগ্নিমুখ কয়, তারপর Thakur কি বলছেন, অগ্নিতে নিত্য আহুতি দিতে হয়। এই যে ইষ্টভৃতি, ইষ্টভৃতি কি? ইষ্টভৃতিতেও কিন্তু এই আহুতি দানের একটা ব্যাপার আছে। যেমন Thakur এখানে বললেন না, এই যে অগ্নিতে নিত্য আহুতি দিতে হয়, Thakur দেখবেন এই কথাটাও বলেছেন যে ইষ্টভৃতি মানে ইষ্টকে নিত্য আহুতি দান, অর্থাৎ নিত্য ইষ্ট ভরণ। আমি আমার ইষ্টের জন্য করব, আমি তাকে ভালোবেসে করছি, যেটাকে বলা হচ্ছে নিঃস্বার্থভাবে অপ্রত্যাশিতভাবে যে করা, যে একটা বলতে পারেন একটা অভ্যাস, যেটা ভালোবাসার থেকেই কিন্তু টানটা আরও বাড়ে। তাই ইষ্টের জন্য করা একটা কিন্তু কঠিন কাজ নয়, প্রবৃত্তির পথে জীবনযাপনই কিন্তু কঠিন। তাই এক্ষেত্রেও Thakur যেমন একটু আগে বললেন না, বউকে যখন বিয়ে করে আনি তখন তো সেটা একেবারে পর, তাহলে কিভাবে আপন হয়ে ওঠে সেটা যদি আমি ভাবি, এক্ষেত্রেও ঠিক একই রকমভাবে যদি ভাবা যায় ইষ্টভৃতি করার ক্ষেত্রে, দেখবেন যখন এ কথাটা যদিও Thakur বিভিন্ন জায়গায় বলেছেন, তা হচ্ছিল আমি যখন আমার বাবা মা বা ধরেন ছেলে মেয়ে স্ত্রী যার জন্যই হোক না কেন, আমি যখন কিছু নিয়ে আসি, সেই নিয়ে আসা আর তার জন্য একটা যে কিছু আনা, আমি তাকে দেব, এই যে আগ্রহটা, তার মানে কি? তার মানে সেখানে ভালোবাসা আছে, যার ফলে আমার আগ্রহটা সেখানে জন্মাচ্ছে কি না আমাকে তাকে কিছু দিতে হবে, তাই নয় কি? তাহলে এটা কি? এটা হচ্ছে একটা ভালোবাসার একটা প্রকাশও সেখানে ঘটছে যে হ্যাঁ আমি সে তাকে ভালোবাসছি। এটা একটা মাধ্যমেও তো বোঝা যাচ্ছে, এর মাধ্যমটা একটা এমনই, সেখানে দেখলেই বোঝা যায় তার মানে এখানে একটা ভালোবাসা আছে। আর কি? আর হচ্ছে হলো এই যে তাকে দেওয়ার এই যে ব্যাপার, এতে কি হয়? এতে তার প্রতি আমার টানটা আরও বাড়ে, আরও তার প্রতি আমার টানটা জন্মায়, আগ্রহটা আরও বাড়ে। ঠিক একই রকমভাবে এই যে ইষ্টভৃতি, ইষ্টভৃতি মানে Thakur বলছেন তাই ইষ্টকে নিত্য আহুতি দান, অর্থাৎ নিত্য ইষ্টভরণ। আর এই যে বৃত্তি প্রবৃত্তির যে পথ, এই বৃত্তি প্রবৃত্তির পথটা কি? সহজ কথায় বলতে গেলে শুধু একটা জায়গাতেই থেকে শুধু ঘুরপাক খাওয়া, তাই না? সেই বৃত্তি প্রবৃত্তিতে যখন জীবনযাপন করি সেক্ষেত্রে তা কিন্তু খুবই কঠিন হয়। Thakur বলছেন ওতে সার্থকতার বোধ থাকে না আর সমাধান মেলে না, কিন্তু ইষ্টের পথে চলায় প্রতি মুহূর্তেই জেগে ওঠে হচ্ছিল সার্থকতার পরিতৃপ্তি, সমাধানের সুসঙ্গতি। তাই ইষ্টের পথ হচ্ছিল এমনই পথ যে পথে কিন্তু মানুষ কখনোই কষ্ট পায় না, এমনকি কষ্ট তার কাছে কষ্ট বলে থাকে না। এবারে দেখবেন হয়তো আমরা বলবো এই কথাটা তো একটা এমনই কথা যেন মনে হচ্ছে জবরদস্তি চাপিয়ে দেওয়া হয়। এখানে চাপানোর কিন্তু কোনো কথাই নেই। কেন না? তার কারণ হচ্ছিল শ্রী শ্রী Thakur একদিন বলছেন, মায়ের কাছে যখন সন্তান, ধরেন খুবই কম বয়স তখন, এবারে তার জন্য যে খাটনি, তার সন্তানের যে তার যে কর্তব্য সন্তানের প্রতি, সন্তানের দেখভাল করা, যত্ন নেওয়া, তার জন্য যা যা করণীয়, তার জন্য যেভাবে কষ্ট করতে হয়, মায়ের কাছে কি তা কষ্ট বলে কি আদৌ মনে হয়? মনে হয় না। সে যখন তার সন্তানের মুখে একটু হাসি দেখে, তার সব কষ্টই তখন দূরে সরে যায়, কষ্ট বলে কিছুই থাকে না। তার কারণ সেই করা আর তার সে যে ফল, কি ফল না, তার সন্তানের মুখে সেই হাসি, তার সন্তানের জন্য যে করা সেই ভালোবাসাটাই সেই কষ্টটাকে দূর করে দেয়। তাই সেক্ষেত্রে তার কাছে কষ্ট ও কষ্ট থাকে না।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
Thakur সেই কথাটাই বলছেন এখানে। তাই আমি ইষ্টের জন্য যখন আমি করতে শুরু করব, আমি যখন আমার জীবনে ইষ্টকে যখন সব কিছু মধ্যে দেখার চেষ্টা করব, সব কিছুতে কেবলমাত্র কেবলমাত্র আমার ইষ্টকেই যখন আমি জীবনে পরিপূরণ করার চেষ্টা করব, সেক্ষেত্রে হয়তো তার কাজ করতে গিয়ে শত বাধাবিঘ্নর সম্মুখীন হয়তো আমায় হতে হলেও হতে পারে, কিংবা ধরেন বিভিন্ন রকমভাবে কষ্ট করতে হতে পারে, কিন্তু সেক্ষেত্রে সেই কষ্টের মধ্যে সেই যে আনন্দের যে খোঁজ, সেই আনন্দের খোঁজই আমায় আরও টেনে নিয়ে যাবে। কষ্টকে আমার কষ্ট বলে কোনো বোধই থাকবে না। রামেশ্বরবাবু তখন বলছেন, Thakur এ তো খুব কঠিন। তখন শ্রী শ্রী Thakur বলছেন, সত্তায় সঙ্গত হলে তখন সোজাই লাগে। অর্থাৎ জিনিসটা সত্তায় আগে গেঁথে যাওয়া দরকার, সেইখানে সংঘাত আনে যা তাই কঠিন, করতে করতেই হয়। তাই নিত্য চালনা থাকলে তো কথাই নেই। অর্থাৎ আমার যদি ডেলি ড্রাইভ থাকে তাহলে সেক্ষেত্রে আর কোনো চিন্তা কি, নিত্য চালনা, অর্থাৎ আমার ডেলি একটা তার জন্য যে একটা করা, এই জিনিসটা যখন আমার থাকবে তখন চিন্তা কিসের, তাই নয় কি? হয়তো আমি জীবনে কোনোদিনও আমি বাবার জন্য বা মায়ের জন্য আমি কোনো কিছু আনিনি, যা করেছি এতদিন ধরে নিজের স্বার্থের ক্ষেত্রেই দেখে গেছি। আমি নিজে এটা করবো, আমি নিজে খাবো, জামা কাপড় পরবো, আমি নিজে মানে হাইফাই ইয়েতে থাকবো। কিন্তু হয়তো প্রথম আমার যেদিন একটু চিন্তায় এলো, হয়তো আমি যেদিন জানতে পারলাম, হয়তো আমি যেদিন বুঝলাম, যেদিন আমার বোধে একটু এসেছে যে বাবা মাকে যে কিছু না কিছু দিতে হয়, আর সেই দেওয়ার মধ্যে যে কতটাই যে না নিজের যে আনন্দ থাকে, কতটাই যে নিজের মঙ্গলে যে হয়, সে তো পরের কথা। আমি মঙ্গলে চিন্তা করব নাকি আমি তার আনন্দটাকে দেখব?
তাই না? যে চালাক সে কিন্তু বলবে আমি দেখি তার আনন্দকে। চালাক বলতে যে অন্তর থেকে তাকে ভালোবাসে সে। এখানে চালাক মানে ওই চতুরভাবে যে চালাক, যে চালাকে হয়তো মানুষ বলতে পারেন উল্টো পথেও চলে যেতে পারে, এখানে সেইরকমভাবে কিন্তু চালাক বলা হয়নি। এখানে Thakur বলছেন চালাক বা চতুর বলতে এখানে ভালোবাসার দিক দিয়ে কিভাবে সে যে বুদ্ধির ইয়েতে এগিয়ে যাচ্ছে। তাই তার আনন্দতে আমি আনন্দ পাই, তার দুঃখ হলে আমিও দুঃখ পাই। এই বোধ যখন থাকে তখন আর জীবনে কি মনে হয়, তখন সব যা কিছু মনে হয় তিনি, সব যা কিছু তখন তাকেই আমি বোধ করব, তাই না? তাই এই যেমনভাবে যেদিন আমি বুঝলাম, যেদিন আমার একটু অনুভব হলো, যেদিন আমি আমার বোধে এলো যে বাবাকে বা মাকে কিছু দিতে হয়, সেদিন থেকে কী করলাম, আমি দিতে শুরু করলাম। প্রথম দিন, দ্বিতীয় দিন হয়তো একটু কষ্ট হতেই পারে, হয়তো একটু খেটে খুটে একটু তার জন্য আনতে হয়েছে, কষ্ট হতেই পারে, কিন্তু সেটা যখন একটু অভ্যাসে পরিণত হয়ে যাবে তখন এমনই এক জিনিস জাগবে মনের মধ্যে, এমন একটা ভাব জাগবে মনের মধ্যে, তখন একটা দিন না করতে পারলে তখন আরও এতটাই দুঃখ লাগবে, এতটাই মনে ব্যথা লাগবে যে তখন মনে হবে আজকে আমি তাকে দিতে পারলাম না, আজকে আমি তার জন্য কিছু করতে পারলাম না। তাই নিত্য সেবায় যুক্ত থাকতে হয়। আমরা সেবা বলতে দেখবেন অনেকেই বুঝি, সেবা মানে বুঝি ওই হাত পা একটু হয়তো ব্যথা হচ্ছে, একটু হাত পা হাত বুলিয়ে দেওয়া, কিংবা একটু হয়তো মাথা যন্ত্রণা হচ্ছে মাথায় একটু হাত বুলিয়ে দেওয়া। সবসময় যে এই কথাটার অর্থ হচ্ছিল সেবা করা, তা কিন্তু মোটেই না। এটা একটা সেবার অংশ, কিন্তু তাই বলে সেবা যে এই ছাড়া আর কোনো কিছুভাবে যে সেবা করা যায় না, এমন কি কোনো কথা আছে? আজকে আমি এইটা বলতে পারেন মানে শ্রী শ্রী ঠাকুরের তো বিভিন্ন কথা বিভিন্ন জায়গায় তো আছে, আজকে আমার এই কথাটা মনে পড়ছিল যে আনন্দ, আনন্দ একটা এমনই জিনিস, এই আনন্দ হচ্ছিল একটা সেবা। অর্থাৎ আমি যখন আমার বাবাকে, আমার মাকে যখন আমি আনন্দে রাখছি, তাতে কি হচ্ছে? তাতেও তার সেবা করা হচ্ছে। আমি হয়তো ভাবতে পারছি না তো সেবা না, বা সেবা কিভাবে করলাম। ধরা যাক এই আনন্দতে এবারে কি হয়, যদি একটু ডিপলি চিন্তা করি দেখবেন তাহলে সেবাই হয়। কিভাবে? তার কারণ হচ্ছে হলো, এসব কথা ঠাকুরও বলেছেন, বলা তো তারই, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে সেসব কথা তিনি দয়া করে কিন্তু বলা করিয়ে নেন। এই যে আনন্দ, আনন্দতে কি হচ্ছে, তার মনটা সদা সর্বদা ফুরফুরে, বা বলতে পারেন একটা মন মেজাজটা ঠিক থাকছে। আনন্দে থাকা মানে কি, মনটা সব সময় একটা উৎফুল্ল থাকছে। আর সেই জিনিসটা কি করছে না, তাকে, তার শরীরকে আরও বলতে পারেন সেই রকমভাবে আরও স্ট্রং রাখছে। কিংবা দেখবেন বলা হয় না, মানুষ যদি মন থেকে ভেঙে পড়ে তার শরীরটাও ভেঙে পড়ে, তখন খুবই অসুখ বিসুখ এসে ধরা দেয়। কথাটা ঠাকুরেরও বলা আছে।
তাহলে এবারে আমি যদি আনন্দের মাধ্যমে যদি আমি রাখতে পারি, তাহলে তার এই যে শরীর খারাপ বা বলতে পারেন এই সব যে জিনিসগুলি, তাহলে সেখান থেকেও তো আমি তো তাকে সেরকমভাবে তো আটকাতে পারছি যাতে তার শরীরটা খারাপ না হয়, যাতে তিনিও আনন্দে থাকতে পারেন। তাহলে কি এটা সেবা হলো না? তার মুখে হাসি আর সেটা দেখে আমার মুখে, আমার মনে যে আনন্দ, তাতে কি সেবা হলো না? ঠিক একই রকমভাবে আমি যখন আমার ইষ্টের জন্য, আমি যখন আমার আচার্যদেবের জন্য যখন আমি কিছু করব, আর তা দেখে যখন তিনি আনন্দিত হন, সেই আনন্দে কি সেবা নেই? তাতেও তো সেবা আছে। আমি যখন তাকে আনন্দ দিতে পারছি, তার মানে কি? তার মানে তিনি সেই জিনিসটা দেখে খুশি হয়েছেন, আর সেই আনন্দই কি না তাকে আরও থেকে আরোতরভাবে এমনভাবেই রাঙিয়ে তুলছে, যেটা দেখলেই মানে নিজেরই এতটাই আনন্দ বোধ হয় যেন মনে হয় আর ব্রহ্মাণ্ডে কোথাও গেলে বুঝি সেরকম আনন্দ পাওয়া যায় না, তাই না? এই হচ্ছে হলো নিত্য অপ্রত্যাশিতভাবে যদি একটা করার জিনিস থাকে সেক্ষেত্রে কি ঘটে। তাই এই যে ইষ্টভৃতি দেখতে হবে, যেমনই ইষ্টভৃতি করার ক্ষেত্রে ইষ্টভৃতি Thakur বলেছেন যে সময় করার কথা, ব্রাহ্ম মুহূর্তে নাম ধ্যান, ইষ্টভৃতি ইত্যাদি আরও যা যা আমরা করে থাকি বা জানি যেগুলো আর কি করার ব্যাপার। এবারে হয়তো দেখবেন ইষ্টভৃতি হয়তো আমি যে সময় করতে যাচ্ছি, ধরেন একটু দেরি হয়ে গেছে, ভোরবেলা হয়তো একটু দেরি হয়েছে, কেমনভাবে হয়তো প্রার্থনার সময়টা সকালবেলার যে প্রার্থনা হয়ে থাকে প্রার্থনার সময় হয়ে এসছে, কিংবা হয়তো প্রার্থনা চলছে বাড়িতে, হয়তো আমি হয়তো একটু দেরিতে ওঠা বা ইয়ে হলো, হতেই পারে, কিন্তু লক্ষ্য রাখা দরকার যেন না হয়, প্রত্যেক দিন চেষ্টা করতে হয় যাতে প্রার্থনা আমি করি। তো যাই হোক, এবারে ধরেন সেই সময় আমি উঠলাম, তাই বলি কি আমি সেই সময় ইষ্টভৃতি করব যে সময় প্রার্থনা চলছে, তাই না? নিজের বিবেককেই জিজ্ঞাসা করতে হয়, নিজেকে নিজে জিজ্ঞাসা করে দেখবেন উত্তর পাওয়া যায়। তখন প্রার্থনায় কিন্তু শ্রী শ্রী Thakur স্বয়ং সেখানে উপস্থিত থাকেন, তিনি তখন প্রার্থনায় বসে থাকেন, তাই না? তাই সেই মুহূর্তে যদি আমি ইষ্টভৃতি করি তাহলে কি হলো, তাকেও তো ডিস্টার্ব করা হলো। তার কারণ ইষ্টভৃতি যখন আমি করছি তার মানে কি তাকে আমি সে সময় ভোগ নিবেদন করছি, আর তিনি অলরেডি একটা কাজে তখন আছেন, তিনি অলরেডি তখন প্রার্থনায় বসে আছেন, আর আমি তাকে কি করছি না বাড়িতে তখন সবাই হয়তো প্রার্থনা করছে, আমি বসে ইষ্টভৃতি করছি, তাহলে ব্যাপারটা কীরকম হয়, তাই না কি? তাই সেই মুহূর্তে যেন ইষ্টভৃতিটা আমরা চেষ্টা করি তার আগে আমি যেন করে দিই।
আর একান্তই যদি কিছু না হয় তাহলে তার যেন পরে করি, পরেও করা যায়। Thakur কাছে তো এসব নিয়ে তো বহু কথাই তো জিজ্ঞাসা নিবেদন করেছে, এমনকি শ্রী বরদাও এসব নিয়ে বহু কথা বলেছেন। আমরা অনেকে দেখবেন হয়তো দেখেছি সে কটা সময় যে গিয়ে ইষ্টভৃতি করে তার ঠিক নেই। তো Thakur বলছেন, দেখবেন একথা শেষে বরদাও বলেছেন যে একেবারে না করার চাইতে তো অন্ততপক্ষে ততটুকু করাও তো ভালো, ততটুকুতে যতটুকু তার হবে বা সে যতটুকু মঙ্গলের অধিকারী হয়ে উঠবে। আর সেই করাই তাকে যে একদিন ঠিক পথে আরও যে সঠিকভাবে যে নিয়ে আসতে পারবে না, এ কথা কে জানে? এই জিনিস তো কেউই বলতে পারবে না, তাই নয় কি? তাই সব কিছুতে যতটা পারা যায়, যতটা পজিটিভিটি সেখানে ক্রিয়েট করা যেতে পারে ততটাই কিন্তু বাড়িয়ে দিতে হয়।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।